নমস্কার বন্ধুরা, চলে এসেছি আহারে বাহারে বাঙালি হেসেলে। তো গিন্নির আবদার ছিল যে জাপানি পুটির ঝোল খাবে, তো বাজার থেকে কিনে নিয়ে এসে কাটাকাটি হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। মাছটা এবার সুন্দর করে লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার ভেজে নিয়ে তারপর যেগুলো কাজ রয়েছে সেগুলো হচ্ছে মশলা তৈরি করা। সর্ষেটা সুন্দর করে শিলে বেটে নিয়েছি কিন্তু, অন্য কিছুতে নয়। তারপর সেটাকে কিন্তু ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিয়ে নিয়ে নিয়েছি। তারপরে আবার দিশি বাদাম, কারণ আমরা কাজু বাদাম বাড়িতে ছিল না, তো দিশি বাদাম আমরা ওটাকে বেটে পেস্ট করে নিয়ে সেই পেস্ট কিন্তু ভালো করে ছেঁকে নিয়ে জলের মধ্যে দিয়েছি। আর সাথে যোগ করেছি যে মশলা, সেটা হলো কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু লবণ। তো আমরা ঝোলের মধ্যে যে বাদামের যে পেস্ট করেছিলাম এবং সর্ষের পেস্ট করে করে ভালো করে ছেঁকে নিয়েছিলাম, সেটা দুটোই যোগ করে দিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। এবং যোগ করে এটা কিন্তু আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি যে মশলাগুলো আমরা যোগ করেছি, কারণ মশলাটা ভালো করে মেশানো খুবই প্রয়োজন। কারণ যেহেতু দুটো আমরা মশলা এখানে রেখেছি, মূল মশলা বলতে গেলে বাদামের পেস্ট এবং সর্ষে বাটা। তো এইটা দেওয়ার পরপরই আমরা আমাদের যে মাছগুলো ভাজা ছিল সেটা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি সুন্দর করে। এবং কিন্তু আমরা পুরো যে মাছের ঝোলটা তৈরি করেছি সেখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি। পুরো দেখো লঙ্কাটা কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কত বুলেট কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে দেখছো তো ঝোলের মধ্যে ঠিক। এবং ঝোলটা দেখো কত সুন্দর গাঢ় হয়ে এসছে আর কত সুন্দর একটা রং নিয়েছে। আর এদিকে তো পেটের মধ্যে ছুঁচো কীর্তন করছে, তাড়াতাড়ি খেতে হবে বলে। তো রান্না হয়ে গেছে, এবার আমরা আমার টেবিলে নিয়ে চলে যাব এক্ষুনি। আর গিন্নি ভাত বেড়ে দিয়েছে, এক্ষুনি আমি খেয়ে আরও একটা ভালো সুন্দর রিভিউ দেবো। আমার রান্নার রিভিউ আমি নিজেই, অসাধারণ একটা রান্না হয়েছে, সবাই চেষ্টা করো একবার এটা তৈরি করার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলে লাইক কমেন্ট শেয়ার করবে।